হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম মিরাজের ঘটনা সাত আসমানের ভ্রমণ শেষ করে পৃথিবীতে ফিরে আসেন। তখন তিনি সাহাবীদের সঙ্গে এই ঐশ্বরিক ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করেন। মিরাজের ঘটনা কুরআন ও হাদিসে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে। সাহাবীদের কাছে নবী সাল্লাল্লাহু সাল্লাম যা বলেছিলেন তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহর তাসবিহ ও সৃষ্টির বিশালতা নিয়ে। নবী সাল্লাল্লাহু সাল্লাম সাহাবীদের বলেছিলেন, সাত আসমান ভ্রমণের মাধ্যমে তিনি আল্লাহর সৃষ্টির বিশালতা ও মহত্ব প্রত্যক্ষ করেছেন। প্রতিটি আসমানে বিভিন্ন নবী ও ফেরেশতাদের সঙ্গে সাক্ষাৎ করার কথা তিনি বর্ণনা করেন। এই ভ্রমণ তার প্রতি আল্লাহর বিশেষ রহমত এবং মুসলিম উম্মার জন্য শিক্ষা ছিল। সালাতের ফজিলত। মিরাজের রাতে নবী সাল্লাল্লাহু সাল্লাম এর জন্য এবং তার উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজের আদেশ দেওয়া হয়। প্রথমে 50 ওয়াক্ত নামাজ নির্ধারিত হয়েছিল, কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের পরামর্শে নবী সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন এবং তা কমিয়ে 5 ওয়াক্তে আনা হয়। নবী সাল্লাল্লাহু সাল্লাম সাহাবীদের জন্য বলেছিলেন, 5 ওয়াক্ত নামাজ পড়লে তোমাদের জন্য 50 ওয়াক্ত নামাজের সমান সওয়াব লেখা হবে। সহিহ বুখারী। বায়তুল মামুরের কথা। নবী সাল্লাল্লাহু সাল্লাম সাহাবীদের জানান, সপ্তম আসমানে তিনি বায়তুল মামুর ফেরেশতাদের কাবা দেখেছেন। এটি এমন একটি জায়গা যেখানে প্রতিদিন 70,000 ফেরেশতা ইবাদত করতে প্রবেশ করে এবং তারা কখনো আর ফিরে আসে না। জান্নাত ও জাহান্নাম দেখার ঘটনা। নবী সাল্লাল্লাহু সাল্লাম সাহাবীদের বলেন, তিনি জান্নাত ও জাহান্নাম উভয় দেখেছেন। তিনি জান্নাতের নিয়ামত এবং জাহান্নামের শাস্তির ভয়াবহ বর্ণনা করেন। তিনি বলেন, আমি জান্নাতে এমন সব নেয়ামত দেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো হৃদয় কল্পনা করতে পারেনি। সহিহ মুসলিম হাদিস। ফেরেশতাদের ইবাদত। নবী সাল্লাল্লাহু সাল্লাম উল্লেখ করেন যে তিনি সাত আসমানে ফেরেশতাদের অবিরাম ইবাদত ও আল্লাহর তাসবিহ পাঠ করতে দেখেছেন। এটি মুসলমানদের জন্য শিক্ষা দেয় যে আল্লাহর ইবাদতে আমাদের এই ধৈর্যশীল ও স্থির থাকতে হবে। সাম্প্রতিক সময় নাসা বিজ্ঞানীর গবেষণায় সাত আসমানে এবং মহাকাশে কম্পন তৈরি হচ্ছে এবং অনেক লোকের সমাগম শোনা যাচ্ছে। তাহলে কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের কথার সাথে নাসার গবেষণা মিলে যাচ্ছে? অনেকেই এ নিয়ে মন্তব্য করেছে। নাসার বিজ্ঞানীরা মহাকাশে গবেষণা এখন পর্যন্ত চালাচ্ছে। মহাকাশের কম্পন এবং বিলিয়ন মিলিয়ন মানুষের সমাগমের সুর শোনা যাচ্ছে, যা নিয়ে রহস্যময় গবেষণা তারা উদ্ঘাটন করার চেষ্টা করছে।